আপনি কি গর্ভবতী? তাহলে অবশ্যই জেনে নিন গর্ভাবস্থায় প্রথম তিন মাসের স্বাভাবিক সমস্যাগুলো কী। গর্ভাবস্থার প্রথম তিন মাস সাধারণত মা ও শিশুর জন্য গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময়ে শরীরে নানা ধরনের পরিবর্তন হয়, যা কিছু সাধারণ সমস্যা সৃষ্টি করতে পারে। মর্নিং সিকনেস, বমি বমি ভাব ও বমি হওয়া। গর্ভাবস্থার শুরুতেই অনেক নারী বমি বমি ভাব বা বমি অনুভব করেন, যা সাধারণত সকালবেলা বেশি হয়, তবে সারাদিনও থাকতে পারে। এর সমাধান কি হতে পারে? বারবার অল্প পরিমাণে খাবার খাওয়া, আদার চা পান করা, তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা। অতিরিক্ত ক্লান্তি ও ঘুম ঘুম ভাব। শরীরে প্রজেস্টেরনের মাত্রা বেড়ে যাওয়ার কারণে অতিরিক্ত ক্লান্তি অনুভূত হতে পারে। বয়স, খাদ্যাভ্যাস ও শারীরিক অবস্থা অনুযায়ী এটি ভিন্ন হতে পারে। এক্ষেত্রে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, পুষ্টিকর খাবার খাওয়া, হালকা ব্যায়াম করা। বারবার প্রস্রাবের প্রবণতা। জরায়ু বড় হতে শুরু করলে এটি মূত্রথলির ওপর চাপ দেয়, ফলে প্রস্রাবের চাপ বৃদ্ধি পায়। গর্ভকালীন হরমোনের কারণে কিডনির কার্যকারিতা বেড়ে যায়, যা প্রস্রাবের পরিমাণ বাড়ায়। পর্যাপ্ত পানি পান করা, প্রস্রাব চেপে না রাখা এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। স্তনের সংবেদনশীলতা ও ব্যথা অনুভব করা। এই সময়ে স্তনের আকার কিছুটা বড় হয়ে যেতে পারে এবং স্পর্শ করলে ব্যথা অনুভূত হতে পারে। এটি মূলত হরমোনজনিত কারণে ঘটে। এক্ষেত্রে অবশ্যই আরামদায়ক ব্রা পরুন এবং শক্ত ব্রা এড়িয়ে চলুন। মাথা ঘোরা ও ব্লাড প্রেশার কমে যাওয়া। শরীরে রক্ত সঞ্চালন পরিবর্তনের ফলে অনেক সময় মাথা ঘোরার অনুভূতি হয়। রক্তচাপ কমে গেলে মাথা ঝিমঝিম করতে পারে। এ সময় ধীরে ধীরে ওঠা বসা করা, পর্যাপ্ত পানি পান করা, লবণযুক্ত খাবার খাওয়া জরুরি। তবে অতিরিক্ত লবণযুক্ত খাবার এড়িয়ে চলুন। এ সময় প্রজেস্টেরন হরমোন হজম প্রক্রিয়া ধীর করে দেয়, ফলে পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে। বেশি পানি ও আঁশযুক্ত খাবার খাওয়া, হালকা হাঁটাচলা করা উচিত। হরমোন পরিবর্তনের কারণে আচরণ ও আবেগের পরিবর্তন ঘটে। মা কখনো খুব আনন্দিত, আবার কখনো বিষণ্ণ অনুভব করতে পারেন। পরিবারের সমর্থন নেওয়া, ধ্যান ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা গুরুত্বপূর্ণ। জরায়ু প্রসারিত হওয়ার কারণে কিছুটা ব্যথা বা টানটান অনুভূতি হতে পারে। এটি সাধারণ স্বাভাবিক সমস্যা, তবে বেশি ব্যথা হলে ডাক্তার দেখানো উচিত। এ সময় খুব বেশি পরিশ্রম করা একদম উচিত নয়। গর্ভাবস্থার প্রথম তিন মাস শিশুর বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে তার অঙ্গ প্রত্যঙ্গ ও বিভিন্ন শারীরবৃত্তীয় ব্যবস্থা গঠিত হয়। তবে মায়ের শরীরে কোনো গুরুতর সমস্যা দেখা দেয়, যেমন অতিরিক্ত বমি, পুষ্টির ঘাটতি, জ্বর বা সংক্রমণ, তবে তা সরাসরি শিশুর বিকাশে প্রভাব ফেলতে পারে।
বিশেষ করে মায়ের অপুষ্টি বা পানি স্বল্পতা শিশুর বৃদ্ধিকে বাধাগ্রস্ত করতে পারে এবং জন্মগত ত্রুটির ঝুঁকি বাড়াতে পারে। এছাড়া হরমোন পরিবর্তনের কারণে যদি মায়ের মানসিক চাপ খুব বেশি হয়, তবে তা শিশুর স্নায়বিক উন্নয়নে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অতিরিক্ত বা অনিয়ন্ত্রিত বমি হওয়া, তীব্র পেট ব্যথা বা রক্তপাত, প্রচণ্ড মাথা ব্যথা ও ঝাপসা দৃষ্টি, প্রস্রাবের সময় জ্বালা বা ব্যথা অনুভব হয়, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। প্রথম তিন মাসের এসব সাধারণ সমস্যা স্বাভাবিক হলেও নিজের যত্ন নেওয়া ও সঠিক পুষ্টিকর খাবার গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।